গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। কেন চলে এসেছি? এই দেখো কল খোলা আছে, বালতিতে জলও ভরে নিয়েছি। এই দেখো শেষদির বাড়ির থেকে যে শোল মাছ, তারপর ল্যাটা মাছ, কই মাছ এগুলো নিয়ে এসেছিলাম না, তো সেদিনকে রাতে তো ঢুকেছিলাম। তো তোমার বা মানে সেদিন রাতে তো করতে, পরের দিন তো নীলষষ্ঠী ছিল, তা রান্না হয়নি। তো কী করবো, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ ওরা দম আটকে হয়তো একটু অল্প অল্প নাড়াচাড়া করছিল। তো আজকে সেটা বেছে নিচ্ছি, নিয়ে এটা রান্না করব। এখানে তো ছাইও নেই, এদিকে তো এই দেখো বন্ধুরা, আজকে আমশোল বানাবো। শোল মাছ তো কাটা হয়ে গেছে, এবারে আমটাকে কেটে নেবো আমি, কেমন? আমটা কেটে নিয়ে তারপরে রান্না করব। তো বন্ধুরা এই দেখো মাছটা কেটে তো পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এই যে মাছটা, শোল মাছটা, আর এদিকে আম কেটে নিয়েছি। তো এবারে আমি আমশোলটা বানাবো। তো চলো, এই যে এবারে তেলটা দিয়ে দিচ্ছি। তেল যা দিয়েছি, মানে মাছে যা তেল দিয়েছিলাম তো সেটা আর কমাবো না, আমি ওই তেলই আমি রান্না করব। দিয়ে দিলাম 5 ফোড়ন। অবশ্যই কিন্তু এই আমশোলে কিন্তু 5 ফোড়নটা মাস্ট একদম। ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধ রয়েছে। এবার দিয়ে দেবো কাঁচা আমটা। এবার দিচ্ছি আমি এখানে নুন, দিয়ে দিচ্ছি হলুদ। এখানে আমি কিন্তু লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। জানি না বন্ধুরা এটা অফ হয়ে গিয়েছিল কি না, আমি তো দেখলাম ভিডিওটা কেটে গিয়েছিল। আমটা তো দেখলে কচি আম ছিল তো, এবার দেখো গলেই গেছে। তো এই যে জলটা দিয়ে দিলাম।
ভিডিওটা মাঝখানে একবার বন্ধ হয়ে গেছে, জানি না আমি কতটা কি। যাই হোক, এই দেখো বন্ধুরা, এবার এটা ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছের মাথাতে একটু সেদ্ধ হতে হবে। গ্যাসটাকে একটু কমিয়ে দেব। এই দেখো বন্ধুরা, আমার একদম আমশোল তৈরি হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো প্লিজ। পুরো ভিডিওটা দেখবে আর প্লিজ ফলো করে দিও একটু, কেমন? ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।